কুষ্টিয়ায় সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে দুই মোটরসাইকেল আরোহীর, আহত হয়েছেন আরও একজন। পুলিশ জানায়, সকালে মোটরসাইকেলে করে কর্মস্থল কিয়াম মেটাল ইন্ডাস্ট্রিতে যাচ্ছিলেন তিনজন। সদর উপজেলার বটতৈল ৪ মাইল এলাকায় পৌঁছলে বিপরীতমুখী গড়াই পরিবহনের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে মারা যান নয়ন ও রনি। গুরুতর আহত অবস্থায় মিজানুর রহমানকে উদ্ধার করে কুষ্টিয়ার ২৫০ শয্যা হাসপাতালে নেওয়া হয়।
ডাইন পাশের তে মারি বাম পাশে লাশগুলো ফেলেছে, ডাইন পাশে রং সাইডে যায় বাম পাশে ওই দেখেন আম গাছের ডাল ভাঙা, আপনারা ফুটেজ নিয়ে যান, আম গাছের ডাল ভাঙা।
যাই এসে দেখে যে আর নড়াচড়া না, দুজন জায়গায় ডেট হয়ে গেছে। মানে আমাদের মোটরসাইকেল নেওয়ার কোনো সুযোগ নাই। আরেকজন ছিল, সে জীবিত ছিল, সে ওই পাশে যে কাঁদতেছে, তার কিছু হয়নি, মোটামুটি সে সুস্থ ছিল, তাকে হাসপাতাল নেওয়ার মতো পরিস্থিতি না, সে মোটামুটি ভালো আছে।
ওরা গাড়ির পিছে ছিল, আর ওই ট্রাকটা যখন ওই যে চলে গেছে, আর গোড়ায় তো 100-র উপরে আসে টান, গোড়ায় 100-র উপরে টানে যাচ্ছিল, আর ও মাথা একটু বের করেছে আর ওর লাগছে, গোড়ায় টানে চলে গেছে। কিন্তু দুইজন মারা গেছে, একজন ওই পাশে পড়ে গেছে, কিন্তু ওর কোনো আসলে জ্ঞান ছিল না। ও জীবিত একটা ভালো মানুষের মতো, কিন্তু কথা বলার মতো কোনো পরিস্থিতি।
গড়ার উপরে স্পিডে এই রোডে কোনো গাড়ি চলে না, আর গড়ায় সবচেয়ে খারাপ ভাবে গাড়ি চলে এই রোডে, সবচেয়ে গড়ার উপরে কোনো খারাপ গাড়ি নাই।
গড়াই গাড়ি বহুত অ্যাক্সিডেন্ট করেছে, এই রোডে কোনো উন্নয়ন হয়নি, মানে কাউকে ছাড় দেয়নি। এবার আর ছাড় আমরা দেবো না, এবার যাই হোক এখানে ফল ফেচার ভেঙে সমাধান করতে হবে।